সকালের সময় সঙ্গে আছি আমি ফয়সাল আহমেদ পিয়াস। অতি তীব্র তাপপ্রবাহের কারণে আজ থেকে আগামী 7 দিন দেশের সব স্কুল কলেজ বন্ধ থাকবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরামর্শে শিক্ষার্থীদের সুরক্ষা বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। স্কুল কলেজ বন্ধের সিদ্ধান্তকে সময়োপযোগী বলছেন অভিভাবকরা।
এরই মধ্যে প্রথমে অ্যাসেম্বলি বন্ধের ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পরে আগামী 7 দিন প্রাথমিক স্কুল বন্ধের বিজ্ঞপ্তি দেয় মন্ত্রণালয়। শনিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধের কথা জানায় শিক্ষা মন্ত্রণালয়।
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের আলোকে এই সপ্তাহে চলমান যেই কার্য দিবসগুলো আছে সেগুলোর জন্য বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
সরকারের এই সিদ্ধান্তকে সময়োপযোগী উল্লেখ করে আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান শিক্ষার্থী ও অভিভাবকদের।
আমাদের সাথে অনেক সহপাঠী তারা এই তাপমাত্রা সহ্য না করতে অনেকে অসুস্থ হয়ে পড়ছে।
গার্জিয়ান লেভেলে আছে তাদেরই অনেক কষ্ট হয়ে যেত, সেখানে তো বাচ্চারা হচ্ছে অনেক নাজুক হয়, সেক্ষেত্রে তাদের জন্য এটা অনেক খুব ভালো হয়েছে।
স্কুল বন্ধ থাকলেও শিশু কিশোরদের বাসাবাড়িতে ডাব বা স্যালাইনের পানি পানসহ স্বাস্থ্যগত সুরক্ষায় বাড়তি নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
এই সময় বিভিন্ন ভিটামিন যুক্ত যে টাটকা ফলমূল থাকে সেগুলো রস যদি তারা বাসায় এক্সট্রা করে, কারণ বাচ্চারা খেতে চায় না, তাদেরকে যদি দেয় এটা তাদের আলাদাভাবে হাইড্রেশন মেনটেন করবে, প্লাস তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে।
এর আগেও জানুয়ারিতে তীব্র শৈত্যপ্রবাহে যেসব জেলায় তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমেছিল সেসব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। শাকিল আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
টানা loadshedding য়ে গার্মেন্টস শিল্পে চরম বিপর্যয় নেমে এসেছে। ঘন্টার পর ঘন্টা loadshedding য়ে জ্বালানি খরচ বাড়ছে, পাশাপাশি নষ্ট হচ্ছে শ্রমিকদের কর্মঘণ্টা। দেশে ৪,৫০০-এর বেশি গার্মেন্টস কারখানায় জেনারেটর সচল রাখতে প্রতিদিন অন্তত ১৫ কোটি টাকার বাড়তি ডিজেল কিনতে হচ্ছে। এ অবস্থায় শিল্প কারখানাগুলোতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে এফবিসিসিআই। সাক্ষাৎ ক্যামেরায় বিস্তারিত কমলদের রিপোর্টে।
চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ এলাকার একটি গার্মেন্টস কারখানায় বিদ্যুৎ সংকটের মুখে জেনারেটরের মাধ্যমে উৎপাদন সচল রাখতে ড্রামে করে আনা হচ্ছে জ্বালানি তেল। দেশের প্রতিটি গার্মেন্টস কারখানার এখন একই চিত্র। বিদ্যুতের এই আসা যাওয়ার কবলে পড়ে বন্ধ হয়ে যাচ্ছে কারখানার উৎপাদন। নিয়মিত বিরতিতে বিদ্যুৎ ফিরে আসলো, উৎপাদন স্বাভাবিক হতে হতে আরেকবার loadshedding য়ের সময় ঘনিয়ে আসে।
আমাদের loadshedding আগের তুলনায় অনেক বেড়ে গেছে। আমরা যদি 8 ঘন্টা ফ্যাক্টরি চালাই, 4 ঘন্টাতে আমাদের loadshedding থাকে।
এটার জন্য আমাদের প্রোডাকশান অনেক কমে যাচ্ছে এবং প্রোডাকশানের খরচও বৃদ্ধি পাচ্ছে, কারণ আমাদেরকে ডিজেল দিয়ে আমাদের জেনারেটর চালু রাখতে হচ্ছে।
এবং গাজীপুরের ৪,৫০০-এর বেশি গার্মেন্টস কারখানার বিদ্যুৎ সংকটের মুখে উৎপাদন ধরে রাখা এখন কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এইসব কারখানায় জেনারেটর ব্যবহারের জন্য প্রতিদিন সর্বনিম্ন ২২,০০০ থেকে সর্বোচ্চ ৪০,০০০ টাকার ডিজেল লাগছে।
আমরা ৮ ঘন্টা ওয়ার্কিং আওয়ার মধ্যে ৪ ঘন্টার উপরে আমরা loadshedding পাচ্ছি এবং loadshedding টা এমনভাবে হচ্ছে কোনো অঞ্চলে এট এ টাইম হচ্ছে না, এ আসে এই যায়।
এদিকে loadshedding য়ের পাশাপাশি বিদ্যুতের ভোল্টেজ ওঠানামাও মারাত্মক আকার ধারণ করেছে। এতে নষ্ট হচ্ছে দামি যন্ত্রপাতি।
আমাদের মোটর জ্বলে যায়, আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ডিস্টার্ব করে। এটা হচ্ছে একটা প্রধানতম সমস্যা। একটা মেশিন নষ্ট হওয়া মানে আমার পুরো দিনের জন্য এটা একটা বড় ক্ষতি।
ফুল ফ্লেজের কি পাচ্ছি না, ভোল্টেজ পাচ্ছি না, হয়তো বেশি ফ্ল্যাকচুয়েশন করছে আর কি। হঠাৎই এখন আসে 440, আবার দেখা গেলো যে 380-তে নিয়ে যাচ্ছে, 350-তে চলে আসতেছে। তো এই ওঠানামার কারণে অনেকগুলো যন্ত্রপাতি আমাদের নষ্ট হয়।
এই অবস্থায় উৎপাদন স্বাভাবিক রাখতে সরকারের কাছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের আহ্বান জানিয়েছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই।
সরকারকে আমি অনুরোধ করব যাতে আনইন্টারাপ্টেড এবং কোয়ালিটি বিদ্যুৎ এনশিওর করে, কারণ এইটাই কিন্তু আমাদের বিজনেসের জন্য, is of doing বিজনেসের জন্য খুবই প্রয়োজন।
চট্টগ্রামে প্রতিদিন ১২৫০ মেগাওয়াট বিদ্যুতের চাহিদার বিপরীতে ১১০০ মেগাওয়াট সরবরাহ করা হচ্ছে বলে দাবি বিদ্যুৎ বিভাগের। তবে বাস্তবতার সাথে এই দাবির কোনো মিল নেই বলে অভিযোগ ব্যবসায়ীদের। loadshedding য়ের কারণে সৃষ্ট বিদ্যুৎ সংকট তাৎক্ষণিকভাবে ডিজেল দিয়ে মোকাবেলা করা যাচ্ছে, কিন্তু loadshedding য়ের পাশাপাশি বিদ্যুতের ভোল্টেজ ওঠানামার কারণে নষ্ট হয়ে যাচ্ছে গার্মেন্টস সেক্টরের কোটি কোটি টাকার যন্ত্রপাতি। এর ফলে উৎপাদন ব্যবস্থা যেমন ধস নামছে, তেমনি ক্ষতির মুখে পড়তে হচ্ছে শিল্প মালিকদের। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
এবার অন্য প্রসঙ্গ। পুলিশি বাধায় পণ্ড হয়েছে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে bnp র বিক্ষোভ মিছিল। আগে থেকে অনুমতি না নেয় জনস্বার্থ বিবেচনায় মিছিল করতে দেয়া হয়নি বলছে পুলিশ। আর bnp বলছে সরকারের মুখে গণতন্ত্রের কথা বললেও bnp কে ধ্বংস করতে চায়। গ্রেফতার করে আদালতে দমানো যাবে না বলে হুঁশিয়ারি দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ২৬ এপ্রিল নয়াপল্টনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে দলটি।
অভিযোগ করেন, মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার bnp কে ধ্বংস করতে চায়।
এত জিজ্ঞাসা, bnp কে তিনি ধ্বংস করে দিতে চায়। আবার গণতন্ত্রের কথা বলেন।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে।
সমাবেশ শেষে আবারও মিছিল করার চেষ্টা করেন bnp নেতা কর্মীরা। পুলিশ বলছে, অনুমতি না থাকায় জননিরাপত্তা বিবেচনায় মিছিল করতে দেয়া হয়নি।
তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই। যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি।
এদিকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আলোচনা সভায় অংশ নিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, সরকার রাজনৈতিক ব্যবস্থাকে পঙ্গু করেছে।
আজকে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে, আমাদেরকে পঙ্গু করে ফেলছে প্রতি মুহূর্তে, আমাদেরকে পুরোপুরি একটা দাসানুদাসে পরিণত করছে। সেইখান থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেন bnp মহাসচিব।
প্রয়োজন সমগ্র জাতির।
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
এদিকে awami league বলছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করছে bnp. আন্দোলনে ব্যর্থ দলটিকে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেও মন্তব্য করেন ক্ষমতাসীনরা।
রমজানে রাজধানীর একটি হোটেলে ইফতার পার্টি করতে দেখা যায় দলটিকে। ঘোষণা দেয় bnp র সঙ্গে আন্দোলন করার। তবে শনিবার সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অনিবন্ধিত দল হয়ে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ নেই জামায়াতের।
সুযোগটা কে দিল? সভা সমাবেশ করতে অনুমতি তো লাগবে, তো তারা দেন not registered party. BNP আসলে কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না। তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান, উপজেলা নির্বাচনে সংসদ সদস্য, মন্ত্রীদের স্বজনরা অংশগ্রহণ করতে পারবেন না।
অলরেডি তারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে, তাদের তালিকা তৈরি।
তৃণমূলের কর্মীদের সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত বলেও জানান তিনি।
আমি মন্ত্রী, আবার আমার ভাই, ছেলে, শ্যালক, এরাও পদ নিয়ে যাবে সব। তো তাহলে তৃণমূলের কর্মীরা কি করবে?
এদিকে কামরাঙ্গীরচরে মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, bnp এখনও আন্দোলনের দিবা স্বপ্ন দেখে।
এখনো তারা সরকারকে ফেলে দেওয়ার স্বপ্ন দেখে, এখনো তারা বিভিন্ন সেই সমস্ত খুচরা দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার স্বপ্ন দেখে, স্বপ্নে বিভোর তারা।
যারা ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করে না, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম।
পক্ষের শক্তির বিপক্ষের শক্তির যে বিভাজন, সেই বিভাজন সৃষ্টির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এই bnp নামক দলকে দায়ী।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
অধিগ্রহণ জটিলতায় থমকে আছে ময়মনসিংহ নগরীর ব্রহ্মপুত্র নদের ওপর রহমতপুর ৮ স্টিল ব্রিজের নির্মাণ কাজ। এলাকাবাসীর অভিযোগ, অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে দেরি হওয়ায় জমি ভাড়া নিয়ে কাজ করার প্রস্তাব দেয় সড়ক বিভাগ। তবে টাকা না পাওয়া পর্যন্ত সেতুর কাজ করতে না দেওয়ার পক্ষে ভূমি মালিকরা। কর্তৃপক্ষ বলছে, আগামী ২ মাসের মধ্যেই জটিলতা নিরসন হবে। সাদিকুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন হোসেন আলী।
দীর্ঘ প্রতীক্ষিত ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের উপর প্রস্তাবিত রহমতপুর আর্চ স্টিল ব্রিজের নির্মাণ কাজের জন্য প্রস্তুতকৃত স্ট্রাইক ইয়ার্ড। কয়েক মাস আগেই সেতু নির্মাণ কাজ শুরু করতে রহমতপুর বাইপাস সড়কের পাশে বিস্তীর্ণ জায়গায় বিভিন্ন ধরনের ব্লক সহ আনা হয় প্রয়োজনীয় যন্ত্রপাতি। তবে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় থমকে গেছে নির্মাণ কাজ। জমির মালিকরা বলছেন, অধিগ্রহণের টাকা না পাওয়া পর্যন্ত তাদের জমিতে কাজ করতে দেওয়া হবে না।
আমাদের যে জায়গাটা পড়ছে এই জায়গাটার যে সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে সেটা পরে এখানে কাজ কাম করুক।
প্রসেস অনুযায়ী কাজ হইলে পরবর্তী টাকা পাইলে আমরা সবাই জমি দিয়া দিতে আমাদের আর কোনো আপত্তি নেই।
নগরীর রহমতপুর বাইপাস সড়ককে ব্রহ্মপুত্রের অপর প্রান্তের চর জেলখানা এলাকার সড়কে সংযুক্ত করবে প্রস্তাবিত সেতুটি। সেতু বাস্তবায়নকারী প্রতিষ্ঠান বলছে, প্রকল্পের জন্য ব্যক্তি মালিকানাধীন জমি অধিগ্রহণের অর্থ ছাড় না হওয়ায় সেতুর কাজ শুরু করতে পারছেন না তারা।
ঠিকাদারি প্রতিষ্ঠান জানিয়েছে, ভূমি অধিগ্রহণের জটিলতা নিরসনের পর খুব দ্রুতই পুনরায় শুরু হবে এই সেতু নির্মাণ কাজ এবং টানা 2.5 থেকে 3 বছর কাজ চলার পর সেতু পুরোপুরি নির্মাণ করা হবে এবং চলাচলের জন্য উপযোগীও হবে।
জমির মালিকরা এখানকার তাদের কথা হচ্ছে যে সম্পূর্ণ টাকা পেমেন্ট না হওয়া পর্যন্ত, একবারে প্রসেসটা না হওয়া পর্যন্ত তারা কাজে তাদের একটা অসম্মতি রয়েছে। এখন আমরা সেই অনুসারে এখন যৌথ জরিপের কাজটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি আমরাও।
সড়ক ও জনপথ বিভাগ জানায়, সেতু নির্মাণের কার্যাদেশ পেয়ে প্রকল্প এলাকার খালি জায়গায় বালি ভরাটের পর নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। আগামী 2 মাসের মধ্যে ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা নিরসন হলেই দ্রুত চলবে নির্মাণ কাজ।
সবগুলো কাজই আমাদের সময় মতো চলতেছে। আমরা আশা করি আমরা আমাদের যে স্পেসিফাইড টাইম এর ভিতরে আমরা ভূমি অধিগ্রহণ কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে।
সেতুর নির্মাণ সময়কাল 2 বছর নির্ধারণ করে প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ১,৮৪২ কোটি টাকা। সাদিকুর রহমান, সময় সংবাদ, ময়মনসিংহ।
কয়েক বছর আগেও নারীর টান উপেক্ষা করে শহরে আসতেন গ্রামীণ মানুষ, অথচ ধীরে ধীরে ফিকে হয়ে আসছে কর্মসংস্থানের শহর কেন্দ্রিক বাড়তি সুযোগ, অধিক আয়, উন্নত জীবনযাপনের আশা। আর তাই তো এখন আর গ্রাম ছেড়ে শহর নয়, বরং শহর ছেড়েই গ্রামে ছুটছেন সাধারণ মানুষ। সেই সঙ্গে কমছে গ্রাম ছেড়ে শহরে আসার প্রবণতা। এমন চিত্রই তুলে ধরছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। অর্থনীতিবিদরা বলছেন, শহুরে অর্থনৈতিক অস্থিরতা আর গ্রামীণ জীবনে বৈচিত্র্যময় কর্মসংস্থানের সুযোগ গ্রামমুখী করছে শহরবাসীকে। সুমন সরকারের ক্যামেরায় ফরহাদুর রহমানের রিপোর্ট।
১৩ বছর আগে জীবিকার তাগিদে স্বপ্নের শহর ঢাকা এসেছিলেন কবির হোসেন। একসময় ভালো চললেও এখন টানাপোড়েনে চলছে তার সংসার। এবার সিদ্ধান্ত পাকা, এই জাদুর শহর ছেড়ে আবার যাবেন গ্রামে।
গত এই ৫ বছরে কাম কাজ কমে গেছে, কামাই কম। আগে মনে করেন যে কামাই করছি নর্মালে কত 30-35 হাজার মাসে, এখন 20,000 টাকা 15,000 টাকাই হইতেছে না। আগে বাচ্চা কাচ্চা ছিল ছোট, এখন হইছে বড়, দিন দিন খরচ বাড়তেছে। কোরবানির পরে দেশে যাব গিয়া।
পরিস্থিতি এখন মোকাবেলা করাটা অনেক কষ্ট হয়ে গেছে তাদের।
কবিরের মতো হুসেইনের গল্প অনেকটা একই। বহু বছর ধরে শহরে জীবনের খরচ মেটাতে ক্লান্ত হুসেইনও পথ ধরছেন গ্রামের।
কোনোটার দিকে মিলাইতে পারতেছি না, পোলাপানের খরচ, নিজের খরচ, তারপরে ফ্যামিলিতে খরচ। এক মিনিটও আমার ঢাকা থাকতে মনে চায় না, কারণ আমি আজকে গত 3 বছর ধরে চেষ্টা করতেছি ঢাকা ছেড়ে দিবার জন্য।
কবির হোসেন বা হুসেইনের মতো অনেক মানুষ শহর ছেড়ে ছুটছেন ফেলে আসা গ্রামে। করোনা মহামারীর সময় শহর ছেড়ে গ্রামে যাওয়া মানুষের সংখ্যা বেড়েছিল। এখন পরিস্থিতি ঠিক হলেও শহর ছাড়া প্রবণতা কমেনি, বরং বেড়েছে আরও। বিবিএসের তথ্য মতে ২০২৩ সালে প্রতি হাজারে শহর ছেড়ে গ্রামে গিয়েছেন ১৪ জন। এক বছর আগে ২০২২ সালে গিয়েছে হাজারে ১১ জন, আর ২০২১ সালে এই সংখ্যা ছিল প্রায় অর্ধেক, মাত্র ৬ জন। গ্রাম থেকে শহরে আসার সংখ্যাও কমছে। ২০২২ সালে গ্রাম ছাড়া মানুষের সংখ্যা ছিল হাজারে ২৬ জন, ২০২৩ সালে তা কমে দাঁড়িয়েছে ২০ জনে। অর্থনীতিবিদরা বলছেন, আয়ের সঙ্গে ব্যয়ের হিসাব মেলাতে না পেরে শহর ছাড়ছে অনেকে, আবার গ্রামের বদলে যাওয়া অর্থনীতিও টানছে অনেককে।
শহরের অর্থনীতি অনেকটা এই যে এই ইনফর্মাল ইকোনমি, যেটা আসলে পুরো 70% আসলে কাভার করে এই এমপ্লয়মেন্টকে, তো সেই জায়গাটাতে এই ঝুঁকিগুলো তৈরি হওয়া, এটির কারণে কিন্তু তারা আসলে মনে করছেন যে না, শহরটা আসলে তাদের জন্য আর নয়। এই কারণে আস্তে আস্তে তাদের মধ্যে একটি অংশ গ্রামে চলে যাচ্ছেন। কৃষি এবং ম্যানুফ্যাকচারিং এই দুটোর মাঝামাঝি অনেক রকমের সেবা এগুলো গড়ে উঠছে। এই সমস্ত কারণে শহরে না থেকে একটু কম খরচে গ্রামে থেকে তারা কিন্তু উৎপাদন প্রক্রিয়া অংশগ্রহণ করছেন।
শুধু শহর ছেড়ে গ্রামে নয়, দেশ থেকে বিদেশ যাওয়ার সংখ্যাও দিন দিন বাড়ছে। ২০২২ সালে প্রতি হাজারে প্রায় ৭ জন মানুষ দেশ ছেড়েছেন, আর ২০২৩ সালে গেছেন প্রায় ৯ জন। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
মৌলভীবাজারের হাওরে শুরু হয়েছে বোরো মৌসুমের আগাম ধান কাটা। ফসল কাটা, মাড়াই আর পরিবহনে এখন ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এবার ধানের বাম্পার ফলন এবং বাজারে দাম বেশি হওয়ায় খুশি তারা। তবে আগাম বন্যার সংখ্যায় ৮০ ভাগ পাকলেই ধান কেটে ফেলার পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ। শাহলিদুর রহমানের পাঠানো তথ্য ও মোহাম্মদ ইয়ারুপ আহমেদের ছবি নিয়ে রিপোর্ট।
বিস্তীর্ণ হাওরের জমিতে পাকা ধানের সমারোহ, সোনালি ফসল ঘরে তুলতে ব্যস্ত কৃষক। মৌলভীবাজারের কাউয়াদিঘি, হাকালুকি, হাইল সহ সব হাওরে চলছে আগাম বোরো ধান কাটা। কাস্তের পাশাপাশি ধান কাটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টরে। বসে নেই ঘরের গৃহবধূ থেকে শুরু করে শিশুরাও। এরই মধ্যে হাওরাঞ্চলের অন্তত ২০% ধান কাটা শেষ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে আগামী মাসের মাঝামাঝির মধ্যে শতভাগ কাটা শেষ হবে। বাম্পার ফলনে খুশি কৃষক।
ধান খুবই ভালো হয়েছে, আমার যে বঙ্গবন্ধু ধান খুবই সুন্দর হয়েছে।
প্রভুর কাছে ওখানে শুক্রিয়া আদায় করি যে প্রভু যাও দিছে আমরা মোটামুটি ভালো হয়েছে অন্যান্য বছর চেয়ে।
অত্যন্ত খুশি আমরা, কোম্পানি হারভেস্টার ধান কাটার গাড়ি পাইয়া।
তবে আগাম বন্যার শঙ্কায় ৮০ ভাগ পাকলেই ধান কেটে ফেলার পরামর্শ কৃষি বিভাগের।
দুর্যোগের আগে ধান করতে করতে পারে, সেই জন্য আমাদের 155টি কম্বাইন্ড হারভেস্ট প্রস্তুত রয়েছে। ইনশাল্লাহ আমরা এই দিয়ে কর্তন করতে পারবো।
চলতি মৌসুমে মৌলভীবাজারে ৬১,০৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। সময় সংবাদ, মৌলভীবাজার।
পর্যটন শিল্প উন্নয়নে সংস্কার কাজ চলছে হবিগঞ্জের চুনারুঘাট মাধবপুর এলাকায়। খোয়াই নদীর একাংশ ও মাধবপুর খাল পরিষ্কার ও সংস্কার করে দৃষ্টিনন্দন করার পাশাপাশি বনায়ন করা হচ্ছে তীরে। এছাড়া চা বাগান এলাকাগুলোতে যাতায়াত ব্যবস্থা উন্নয়ন ও পর্যটকদের সুবিধায় নেওয়া হয়েছে নানা উদ্যোগ। রাশেদ আহমদ খানের পাঠানো তথ্য ও শাওন গোপের ছবি নিয়ে রিপোর্ট।
সবুজ চা বাগান, সাতছড়ি জাতীয় উদ্যান, রেমা কালেঙ্গা বনসহ পর্যটকদের আকৃষ্ট করার মতো নানা স্থাপনা রয়েছে হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর উপজেলায়। প্রতি বছর হাজারো পর্যটক বেড়াতে আসেন এসব স্পটে। তবে অনুন্নত যাতায়াত ব্যবস্থা আর প্রাকৃতিক সম্পদ যথাযথ রক্ষণাবেক্ষণ না করায় ক্ষোভ রয়েছে পর্যটকদের। সম্প্রতি পর্যটন শিল্প বিকাশে শুরু হয়েছে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম। দীর্ঘদিনের আবর্জনা পরিষ্কার করে খোয়াই নদীর একাংশ সংস্কার করে রূপ দেয়া হচ্ছে নান্দনিক লেকে। একইভাবে সংস্কার করে মাধবপুর খালের দুই পাড়ে করা হচ্ছে বনায়ন। চা বাগানগুলোতে পর্যটকদের সুবিধায় নেওয়া হয়েছে নানা উদ্যোগ, পাশাপাশি উন্নত করা হচ্ছে যাতায়াত ব্যবস্থাও।
খাল ময়লা পরিষ্কার করে দেওয়ার পরে আমাদের এই পুকুরটা ডিসি মহোদয় উনি একটা দৃষ্টিনন্দন পার্ক বানাচ্ছে, এতে আমরা মাধবপুরবাসী অনেকেই খুশি।
নাসিরনগর road যে খালবারটা রয়েছে এটা আগে খুব ভয়াবহ ছিল, মানুষ এদিকে আসতে পারে নাই, ময়লা দুর্গন্ধ ছিল।
আগে তো আমরা অনেক কষ্ট করেছিলি, এখন তো সুমন ভাই আমরা এই যাত্রী ছাউনিটা দিয়ে গেলে অনেক মানে আমরা শান্তি পাইছি।
আগামী কয়েক বছরের মধ্যে এই দুই উপজেলার পর্যটন শিল্প নতুন মাত্রায় উন্নীত করার আশ্বাস স্থানীয় জনপ্রতিনিধির।
একটা ইতিহাস বদলাই দিতে চাচ্ছি। আপনারা দেখবেন যে মাত্র 2.5 থেকে 3 মাস হয়েছে, আপনি দেখবেন যে 3 বছরের মাথায় আপনি এই জায়গাটা চিনতে পারবেন না।
চুনারুঘাট ও মাধবপুর উপজেলায় 24টি চা বাগান রয়েছে। সময় সংবাদ, হবিগঞ্জ।
সকালের সময় এফএ কাপের খবর। এফএ কাপের হাইভের ওয়েম্বলিতে স্টেডিয়ামে কেউ প্রথমবার আবার কেউ বয়সভিত্তিক দলের হয়ে ম্যাচ খেলেছেন। তবে লম্বা সময় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ছিল না ক্রিকেটারদের পদচারণা। বাংলাদেশের ক্রিকেটের অনেক প্রথমের সঙ্গে জড়িয়ে বঙ্গবন্ধু স্টেডিয়াম। শান্ত, লিটন, তানজিম, মুশফিকরা ঐতিহাসিক মাঠে অনুশীলন করতে পেরে আপ্লুত। সিনিয়র ক্রিকেটাররা রোমন্থন করলেন পুরনো স্মৃতি।
অবশ্যই এটা আইকনিক গ্রাউন্ড।
টেস্ট ম্যাচ প্রথম এখানেই হয়েছিল 2000 সালে এবং অনেক বড় বড় প্লেয়ার এখানে এসে খেলে গেছে।
বহু বছর আগে আসা হয়েছিল, কখনো মাঠে প্রবেশ করা হয়নি।
এরকম ট্র্যাকে ফার্স্ট টাইম, অবশ্যই এক্সপিরিয়েন্সটা ভালো হয়েছে আর কি।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে ইমরানুর কিংবা স্মাইল ভেবে ভুল করবেন না। বিএনএসের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে দৌড়ালেন মুশফিক, মাহমুদুল্লাহ, শান্ত, লিটনরা। স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং ক্যাম্পের অংশ হিসেবে দীর্ঘদিন পর পদচারণায় মুখর হল জাতীয় স্টেডিয়াম। ফিটনেসের অবস্থা পরীক্ষার সঙ্গে স্মৃতির স্টেডিয়াম ঘিরে রোমন্থিত হলেন ক্রিকেটাররা। মুশফিক, মাহমুদুল্লাহ এই দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার। জাতীয় দলের হয়ে না খেললেও বয়সভিত্তিক ক্রিকেটে খেলেছেন বঙ্গবন্ধু স্টেডিয়ামে। বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাকে পা রেখে যেন ফিরে গেলেন ২০ বছর পেছনে।
একটা অনেক বড় আইকনিক গ্রাউন্ড। তো আমি লাকি ছিলাম যে আমি স্কুল ক্রিকেটে কয়টা ম্যাচ এখানে খেলতে পেরেছিলাম বিকেএসপি হয়ে।
এর আগে একবার আসছিলাম, তাও যখন international খেলা হতো তখন খেলা প্র্যাকটিস দেখতে আসছিলাম বাংলাদেশ টিমে, তখন আশরাফুল যখন খেলতো।
গ্রাউন্ডে ফার্স্ট টাইম আসা, নাম দেখেছি, ইউটিউবেও দেখেছি, টিভিতেও খেলা দেখেছি বাংলাদেশের, বাট এই প্রথমবারই।
তবে বেশিরভাগ ক্রিকেটারের এটা প্রথম আসা। লিটন, শরীফুল, খালেদ, রিশাদরা যেন সাক্ষী হলেন ইতিহাসের। নিজের ক্রিকেট ক্যারিয়ারের সঙ্গে জুড়ে গেল আইকনিক স্টেডিয়ামের নাম। তবে শান্তর জন্য অভিজ্ঞতাটা একটু ভিন্ন। আগেও এসেছিলেন মাঠে, তবে খেলতে নয়, ঢাকা লিগের দল বদলে অংশ নিতে।
বহু বছর আগে আসা হয়েছিল ঢাকা লিগের একটা সময়, প্লেয়ার যখন এক্সচেঞ্জ হয় ওই সময় আসা হয়েছিল। তাছাড়া কখনো মাঠে প্রবেশ করা হয়নি। তো মাঠে প্রবেশ করলাম, খুবই ভালো। আমরা যদি এরকম বছরে একটা দুইটা এরকম টেস্ট করি তাহলে নিজেদের অবস্থানটা বোঝা যাবে।
অনেকদিন পর এরকম রানিং সেশন হয়েছে, সো সবাই খেলার ভিতর ছিল, এরকম সময় পায়নি একসাথে।
ভালো লাগছে, এরকম একটা ফিটনেস অ্যাসেসমেন্ট করলে ভালো হয়, নিজের পজিশনটা বোঝা যায় যে আমি ফিটনেসে কোন জায়গাটা আমার অবস্থান।
স্মৃতির ঝাঁপি খুললেন জাতীয় দলের ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস ও নাফিস ইকবাল। বহু প্রথমের সাক্ষী এই স্টেডিয়ামে সুযোগ হলে আবারও ফিরতে চান ক্রিকেটাররা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
ঢাকা প্রিমিয়ার লিগের খবর। সুপার লিগ ও রেলিগেশন লিগের সূচি প্রকাশ করল বিসিবি। সোমবার থেকে মাঠে গড়াবে ডিপিএল এর সুপার লিগ রাউন্ড। একই দিনে 3 ভেন্যুতে লড়বে 6 দল। আর তীব্র গরমের জন্য প্রতি ম্যাচের পর থাকছে দুদিন করে বিশ্রাম। এছাড়া আগামী 24 এপ্রিল থেকে শুরু রেলিগেশন রাউন্ড। ম্যাচের পর দুদিন করে বিশ্রাম পাচ্ছে রেলিগেশন লিগের দলগুলো।
ডিপিএল এর লিগ পর্ব শেষ, এখন অপেক্ষা সুপার লিগের। শিরোপার দৌড়ে এগিয়ে আবাহনী, তাদের রুখতে চেষ্টা থাকবে শাইনপুকুর ও মোহামেডানের। এছাড়া সুপার সিক্সে জায়গা করে নিয়েছে শেখ জামাল, প্রাইম ব্যাংক ও গাজী গ্রুপ ক্রিকেটার্স। শীর্ষ 6 দলের লড়াইয়ের সূচি প্রকাশ করেছে বিসিবি।
আমরা 22 তারিখ থেকে সুপার লিগটা শুরু করছি। এরপরে আমরা 2 দিন গ্যাপ দিয়ে, যেহেতু হিট, প্র্যাকটিস, রেস্ট তিনটা জিনিসের ইস্যু আছে, সো নেক্সট ম্যাচ হবে 25 তারিখে।
এবারের আসরও রয়েছে বিতর্ক, ঘটেছে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। আম্পায়ারদের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ রয়েছে ক্লাবগুলোর, এমনকি মাঠি বাগবিতণ্ডার ঘটনাও রয়েছে। বিতর্ক রয়েছে মুগ্ধর সাবস্টিটিউট কাণ্ড নিয়েও, দলগুলোর ফ্যাসিলিটিস নিয়েও বিস্তর অভিযোগ। এত সব ইস্যু নিয়ে গণমাধ্যমের মুখোমুখি সিসিডিএম চেয়ারম্যান।
এরকম কোনো রিপোর্ট আমরা এখনো পাইনি যেটা এক্সিকিউশনেবল বা অ্যাকশন নেওয়ার মতো ওরকম কোনো রিপোর্ট এখনও আসেনি। আম্পায়ারিংয়ে দুই একটা ছোটোখাটো মিস্টেক তো হবেই, সবাই তো মানুষ। আমাদের টপ লেভেলের যে আম্পায়ারগুলো আছে সবাইকে আমরা এঙ্গেজ করার চেষ্টা করি। একটা দুইটা ভুল যে হয় না তা না, তো সেটা তো আমাদের প্লেয়াররাও তো মিস্টেক করে। সামনের দিকে যে বেস্ট অ্যাভেলেবল আম্পায়ারগুলো সুপার লিগে তারা দেয়। আসলে প্রবলেম হচ্ছে এই যে সাব বা কনকাশনের রুলগুলো অনেক টিম ম্যানেজার বা স্টাফরাই ঠিক মতো জানে না। সো তারা তো এটা তো পুরোটাই হচ্ছে ম্যাচ রেফারির ব্যাপার। সো তারা গিয়ে যদি কোয়েরিটা করে তারা নিশ্চয়ই তাদেরটা ক্ল্যারিফিকেশন পেয়ে যাওয়া উচিত।
রেলিগেশনে পড়েছে তিন দল, যার মধ্যে 2024-25 ডিপিএলে খেলার সুযোগ পাবে এক দল। এদিন সিদ্ধান্ত এসেছে সেই ম্যাচগুলো নিয়েও।
রেলিগেশনটা আমরা করব হচ্ছে, যেহেতু 22 তারিখে সুপার লিগের খেলা হবে, 23 তারিখে আমরা একটা রিজার্ভের মতো থাকবে যদি ওই দিন খেলা শিফট করতে হয়। সো 24 তারিখে রেলিগেশনটা শুরু হবে, বাট একইভাবে বডিলি ওইটা শিডিউলও হবে। রেলিগেশন তো একটা করে ম্যাচ হবে, আর সুপার লিগে তো তিনটা করে ম্যাচ একই দিনে হবে।
এবারের আসরে রেলিগেশনে পড়েছে Gazi Tyres cricket academy, city club ও রূপগঞ্জ টাইগার্স। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আইসিসি অনুমোদিত বাংলাদেশি ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এমকেএস পৌঁছে গেছে সিলেটে। চট্টগ্রামের পর চায়ের রাজ্যে উদ্বোধন করা হলো এমকেএস এর নতুন শোরুম। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজের প্রতিষ্ঠান এমকেএস সম্প্রতি আইসিসি থেকে আন্তর্জাতিক ব্যাট তৈরির অনুমোদন পেয়ে ঢাকায় গ্র্যান্ড অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের উদ্বোধন করে। এরপর সারা দেশে প্রতিষ্ঠানটির অরিজিনাল ব্যাট পৌঁছে দিতে বিভিন্ন বিভাগীয় শহরে শোরুম খুলছে। ঢাকার পর চট্টগ্রাম হয়ে এবার সিলেটে দুয়ার খুলেছে। এমকেএস এখনও টেপ টেনিস ব্যাট বাজারে না আনলেও প্রতিষ্ঠানটির লোগো ব্যবহার করে কিছু অসাধু ব্যবসায়ী ব্যবসা করছেন বলে জানান ইমরুল।
খুব শীঘ্রই আমাদের ব্যাট মার্কেটে আসবে, কারণ আমরা প্রপার ওয়েতে প্রসেসিং করে ব্যাটটা মার্কেটে নিয়ে আসা প্ল্যান করছি। ম্যানুফ্যাকচারিংটা আমাদের দেশে হচ্ছে, একই প্রসেসিংয়ে একই সিস্টেমে সব কিছু একই রকম। বাংলাদেশ ভালো করবে ওয়ার্ল্ড কাপে, বাংলাদেশ চাইবো ওয়ার্ল্ড কাপ জিতে আসুক।
ঢাকাতে যখন আমাদের গ্র্যান্ড ওপেনিং হয়েছিল এমকেএস এর, আলহামদুলিল্লাহ তারপরে আস্তে আস্তে আমরা চিটাগংয়ে দিয়েছি, তারপরে চিটাগংয়ের পরে আমাদের এখন এই যে সিলেটে দেওয়া হচ্ছে। ওয়ার্ল্ড কাপ ইভেন্টটা এমন একটা ইভেন্ট, এখানে পারফর্ম করলে, ভালো খেললে অনেক কিছু ডিপেন্ড করে। এবার বিপিএল খেলেছি, আমাদের টিম চ্যাম্পিয়ন হয়েছে। তো আশা করি যে যদি সুযোগ পাই অবশ্যই ব্যাটে বলে দুটোই কন্ট্রিবিউট করার চেষ্টা করব।
এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।